তানজিল আহমেদ আপনি লিখেছেন, ঝিনুক থেকে মুক্তা তৈরি এবং এই মুক্তার ব্যবসা করা ইসলামের দৃষ্টিকোণ থেকে হালাল নাকি হারাম? উল্লেখ্য, মুক্তা সংগ্রহের সময় ঝিনুকটা মরে যায় বা মেরে ফেলা হয়, এক্ষেত্রে ইসলাম কি বলে? যে কোনো সৃষ্টি মানুষের কল্যাণে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ঝিনুক মানুষের কল্যাণে, মানুষ যদি ঝিনুক তোলে, মানুষ সে ঝিনুককে মারে কিংবা সে ঝিনুকের কোনো সুবিধা হাসিল করতে গিয়ে একসময় মারা যায়, তাহলে এটা নাজায়েজ নয়। নির্মমভাবে অপ্রয়োজনে কোনো প্রাণীকে হত্যা করা হচ্ছে কিনা সেটি হলো বিষয়। এখানে যেহেতু একটা প্রয়োজন এবং নির্মমভাবে হত্যা এখানে হয় না, সে কারণে এটি নাজায়েজ কিংবা হারাম কোনো বিষয় হবে না। প্রত্যেকটা প্রাণী সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা মানুষের কল্যাণে, মানুষ এটিকে তার কল্যাণে ব্যবহার করার অধিকার রয়েছে। হালাল ক্ষেত্রে যদি ব্যবহার করে সেটা করতে পারে। এখানে যেহেতু মুক্তা তৈরি করা হচ্ছে, মুক্তা উৎপাদন করা হচ্ছে এবং সেখান থেকে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার চেষ্টা করা হচ্ছে, তো এটি নাজায়েজ কিংবা হারাম কোনো কাজ নয়। শিমলা সাথী আপনি লিখেছেন, আমার ছেলের বয়স 4 বছর, ওর অনেক রাগ, অনেক জেদ, সে কাউকে দেখতে পারে না, আমাদেরও দেখতে পারে না, আমি পাগল হয়ে যাচ্ছি, পরামর্শ দিয়ে বাজিত করবেন। বোন শিমলা, আল্লাহ তাআলা আপনার ছেলেকে পরিপূর্ণভাবে সুস্থ করুন, আমরা তার জন্য দোয়া করি। এবং এই জাতীয় সমস্যাগুলোকে আপনি ডাক্তারি যে ট্রিটমেন্ট আছে, অর্থাৎ সাইকিয়াট্রিস্ট ইত্যাদি দেখাচ্ছেন, দেখানোর দরকার। সেটার পাশাপাশি আপনি যে কাজটি করতে পারেন সেটা হলো যে আপনি তাকে কোনো ভালো রাকির মাধ্যমে রুকিয়া করান। কারণ ভালো কোনো রাকি যদি রুকিয়া করেন, আশা করা যায় এই জাতীয় সমস্যাগুলোর সমাধান হবে। ইতিমধ্যে আমরা অনেককে দেখেছি যে তাদের এই জাতীয় সমস্যাগুলো খুব ভালোভাবে তারা সমাধান করতে পেরেছে। অতএব ভালো কোনো রাকির শরণাপন্ন হবেন। আপনি সোশ্যাল মিডিয়াতে যদি সার্চ করেন তাহলে দেখতে পাবেন বহু রাকির তথ্য পাবেন, রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে অনেকগুলো, সেগুলো থেকে আপনি সহযোগিতা নিতে পারেন। আমরা দোয়া করি আবারও আল্লাহ আপনার সন্তানকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। নাইমুজ্জামান রিয়াল আপনি লিখেছেন, অনেক মুসলিম কাঁকড়া খায়, কাঁকড়া খাওয়ার বিধান কি? দেখুন, হানাফি মাযহাব অনুযায়ী কাঁকড়া খাওয়া মাকরুহ, যদিও ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাব এবং অন্যান্য মাযহাবে সেটি হালাল এবং জায়েজ। মাকরুহের মানে কিন্তু হারাম নয়, অর্থাৎ অপছন্দনীয়, না খাওয়া উত্তম। শরিয়ার একটা বিধান, অর্থাৎ সেটা অ্যাভয়েড করা উচিত। বাট খেলে যে কেউ হারামে লিপ্ত হয়েছে, কাবিরা গুনাহ লিপ্ত হয়েছেন, ব্যাপারটিকে সেভাবেও দেখার সুযোগ নেই। আনিকা তাসনিম আপনি লিখেছেন, মাসিকের সময় মোবাইলে কোরআন তেলাওয়াত করা যাবে কি না? বোন আনিকা, মাসিকের সময় কোরআন কারীমের তেলাওয়াত করার ক্ষেত্রে বেশিরভাগ ওলামা ইকরাম বা জমহুর ওলামা ইকরাম যে আছে তাদের মত হলো যে আপনি এটি করতে পারবেন না। যদিও ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইবনুল কাইয়িম এবং পরবর্তী যুগের আরব ওলামা ইকরাম অর্থাৎ সৌদি আরব ওলামা ইকরাম তারা এটাকে জায়েজ বলেন, কিন্তু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ ইমামদের মত এটি নয়। তাদের মত হলো যে মাসিকের সময় আপনি কোরআন কারীমের তেলাওয়াত করবেন না।
এসকে খালিদ হাসান লিখেছেন, আমার খালার 8 মাসের সন্তান পেটে থাকা অবস্থায় মারা গেছেন। খুব সম্ভবত গর্ভস্থ শিশু পেটের মধ্যে মারা যাবার কিছু সময় পরেই খালা মারা যান। ওনার মৃত্যু কি শহীদি মৃত্যু হবে? মা মারা গেলে কি পেটের শিশুর সিজার করে বের করে নেওয়া জায়েজ হবে? যদি পেটের শিশু বেঁচে থাকে তাহলে তো সিজার করে বের করতে পারেন, আর যদি মারা যায় তাহলে তার প্রয়োজন নেই। এবং গর্ভধারণ করতে গিয়ে বা গর্ভ খালাস করতে গিয়ে কোনো মা যদি মৃত্যুর মুখে পতিত হন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ তাআলা।